Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড সামেটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Section A, reading comprehension, scene 1. Read the passage carefully and answer the question given below. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। দেখো, প্যাসেজে দেওয়া রয়েছে, Just then the old lady came trotting up. She was dressed in short silk of the richest quality. King Watkins the First, I believe. Watkins, replied the king, is my name. Papa of the beautiful Princess Alicia? The old lady asked. Yes, King Watkins replied. You are going to the office, said the old lady. It instantly flashed upon the king that she must be a fairy, or how could she know that? You are right, said the old lady, answering his thoughts. I am the good fairy Grand Marina. Listen, when you return home to dinner, invite the Princess Alicia to have some of the salmon you bought just now. When the beautiful princess finishes eating, you will find she will leave a fish bone on her plate. Tell her to dry it and to rub it and to polish it till it shines like mother of pearl. Ask her to take care of it as a present from me. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। ঠিক তখনই বৃদ্ধা ছুটে এলো। তিনি সবচেয়ে ধনী মানের শর্ট সিল্কের পোশাক পরেছিলেন। কিং ওয়াটকিন্স প্রথম, আমি বিশ্বাস করি। ওয়াটকিন্স, রাজা উত্তর দিলেন, আমার নাম। রাজকুমারী অ্যালিসিয়ার বাবা, অর্থাৎ সুন্দর রাজকুমারী অ্যালিসিয়ার বাবা? বৃদ্ধা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, রাজা ওয়াটকিন্স উত্তর দিলেন। আপনি অফিস যাচ্ছেন? বৃদ্ধা বললেন। রাজার মনে তখনই ঝলমল করে উঠল যে তিনি নিশ্চয়ই পরী, না হলে সে জানবে কিভাবে? আপনি ঠিকই বলেছেন, বৃদ্ধা তার চিন্তার উত্তর দিয়ে বলল, আমি একটি ভালো পরী গ্র্যান্ড মারিনা। শুনুন, আপনি যখন বাড়ি ফিরবেন তখন রাত্রির খাবারে রাজকুমারী অ্যালিসিয়াকে আমন্ত্রণ জানান আপনার কেনা কিছু সামন খেতে। যখন সুন্দরী রাজকুমারী খাওয়া শেষ করবেন, দেখবেন সে তার থালায় মাছের হাড় রেখে যাবে। তাকে শুকাতে বলুন, ঘষতে বলুন এবং পালিশ করতে বলুন যতক্ষণ না পর্যন্ত এটি মুক্তার মতো উজ্জ্বল হয়। তাকে এটির যত্ন নিতে বলুন আমার কাছ থেকে উপহার হিসাবে।
A, complete the following sentence with information from the text. 1 into 4 equal to 4। অর্থাৎ প্যাসেজ থেকে খুঁজে নিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। 1, Alicia was dash, এখানে শূন্যস্থানে বসবে the daughter of King Watkins, অর্থাৎ আলিসিয়া ছিলেন রাজা ওয়াটকিন্সের কন্যা। 2, the old lady told the king invite Princess Alicia to dash, এখানে শূন্যস্থানে বসবে eat some salmon the king bought, অর্থাৎ বৃদ্ধা রাজাটিকে বলেছিলেন প্রিন্সেস আলিসিয়াকে আমন্ত্রণ জানাতে তার কেনা সামন মাছ খাওয়ার জন্য। 3, King Watkins was the father of dash, এখানে শূন্যস্থানে বসবে the beautiful princess Alicia, অর্থাৎ রাজা ওয়াটকিন্সের কন্যা ছিলেন সুন্দরী রাজকন্যা Alicia. 4, the king thought that the old lady dash, এখানে শূন্যস্থানে বসবে মাস্ট বি এ ফেয়ারি, অর্থাৎ রাজাটি ভেবেছিলেন বৃদ্ধাটি হলেন একজন পরী। B, answer the following question 2 into 3 equal to 6. 1, how was the old lady dressed, অর্থাৎ বৃদ্ধা মহিলার পোশাকটি কেমন ছিল? Answer, the old lady was dressed in short silk of the richest quality, অর্থাৎ বৃদ্ধা মহিলার পোশাকটি ছিল সবচেয়ে ধনী মানের শর্ট সিল্কের। 2, what was the full name of the king, অর্থাৎ রাজার পুরো নাম কী ছিল? Answer, the full name of the king was King Watkins, অর্থাৎ রাজার পুরো নাম ছিল King Watkins. 3, how could the old lady know the king's thoughts, অর্থাৎ বৃদ্ধ মহিলা কীভাবে রাজার চিন্তাভাবনা জানতে পারলেন? Answer, actually the old lady was good fairy Grand Marina, that is why she could know the king's thoughts, অর্থাৎ বৃদ্ধ মহিলা আসলে একজন ভালো পরী গ্র্যান্ড মারিনা ছিলেন, তাই তিনি রাজার চিন্তাভাবনা জানতে পারলেন। C, write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answer. 1 into 3 equal to 3, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। তার সাথে তোমাদেরকে সাপোর্টিং সেন্টেন্স বা স্টেটমেন্টস দিতে হবে। দেখো প্রথম রয়েছে ওয়ানেরটা, the old lady came slowly, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি খুব ধীরে ধীরে এলো। এটা হবে ভুল, তাই এখানে আমরা এফ লিখেছি। এটা সাপোর্টিং সেন্টেন্স তোমরা লিখবে just then the old lady came trotting up. 2, the king thought that the old lady was a goddess, অর্থাৎ রাজাটি ভেবেছিলেন বৃদ্ধ মহিলাটি একজন দেবী। এটা হবে ভুল, তাই এখানে আমরা এফ লিখেছি। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে it instantly flashed upon the king that she must be a fairy. 3, Watkins was going to the office, অর্থাৎ ওয়াটকিন্স অফিসে যাচ্ছিলেন। এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে you are going to the office said the old lady.
Reading comprehension unseen. 2. Read the passage and answer the following question. অর্থাৎ এখানেও তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। এটা তোমাদের unseen. The Hooghly River is a distributary of the river Ganges or Ganga. It is a approximately 260 kilometers long, 160 miles. The river splits from the Ganges as a canal in Murshidabad. The Farakka Barrage diverts water from the Ganges into a canal near the town Tildanga in Malda. The Farakka Barrage supplies Hooghly with adequate water even in the dry season. The Hooghly River flows past Katwa, Nabadwip, Halisahar, Chunchura অর্থাৎ Chuchura, Konnagar and Kamarhati before entering the twin cities of Kolkata and Howrah. Some other cities like Bandel, Chandannagar, Serampore are also located on the banks of the river. Damodar and Rupnarayan are the two most important tributaries of the river Hooghly. The river reaches Bay of Bengal at Nurpur and empties into the sea. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। হুগলি নদী গঙ্গা নদীর একটি শাখা নদী। এটি প্রায় 260 কিলোমিটার অর্থাৎ 160 মাইল দীর্ঘ। মুর্শিদাবাদে এই নদীটি গঙ্গা থেকে খাল হিসাবে বিভক্ত হয়েছে। ফারাক্কা ব্যারেজ মালদহের তিলডাঙ্গা শহরের কাছে গঙ্গার জলকে একটি খালে রূপান্তরিত করে। ফারাক্কা ব্যারেজ শুষ্ক মৌসুমেও হুগলিকে পর্যাপ্ত জল সরবরাহ করে। হুগলি নদী কাটোয়া, নবদ্বীপ, হালিশহর, চুঁচুড়া, কোন্নগর এবং কামারহাটি পেরিয়ে কলকাতা এবং হাওড়ার যমজ শহরগুলিতে প্রবেশ করে। ব্যান্ডেল, চন্দননগর, শ্রীরামপুরের মতো আরও কিছু শহরও এই নদীর তীরে অবস্থিত। দামোদর এবং রূপনারায়ণ হল হুগলির দুটি গুরুত্বপূর্ণ উপনদী। নদীটি নূরপুরে বঙ্গোপসাগরে পৌঁছে সমুদ্রে মিশে যায়। তো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। A. Write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answer. 2 into 3 equal to 6. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে, তার সাথে তোমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্টস দিতে হবে। দেখো প্রথম রয়েছে ওয়ানেরটা, river Hooghly is a tributary of the Ganges. এটার অ্যান্সার হবে এফ এবং সাপোর্টিং সেন্টেন্স তোমরা লিখবে the Hooghly River is a distributary of the river Ganges or Ganga. 2. Hooghly River empties into Rupnarayan. এটার অ্যান্সার হবে এফ। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে the river Hooghly reaches Bay of Bengal at Nurpur and empties into the sea. 3. Tildanga is in Malda. এটার অ্যান্সার হবে টি। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে a canal near the town Tildanga in Malda.
B, answer the following question in complete sentence. 2 into 3 equal to 6. অর্থাৎ প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর পূর্ণ বাক্যে লিখতে হবে। প্রথম রয়েছে দেখো ওয়ানেরটা, from where does the Hooghly river get adequate water? অর্থাৎ হুগলি নদী কোথা থেকে পর্যাপ্ত জল পায়? Answer, from Farakka barrage the Hooghly river gets adequate water. অর্থাৎ ফারাক্কা ব্যারেজ থেকে হুগলি নদী পর্যাপ্ত পরিমাণে জল পায়। 2, name the 4 cities situated on the banks of river Hooghly. অর্থাৎ হুগলি নদীর তীরে অবস্থিত চারটি শহরের নাম লেখো। Answer, the cities Katwa, Nabadwip, Halisahar, Chuchura are situated on the banks of river Hooghly. অর্থাৎ হুগলি নদীর তীরে অবস্থিত চারটি শহরের নাম হলো কাটোয়া, নবদ্বীপ, হালিশহর, চুঁচুড়া ইত্যাদি। 3, where does the river Hooghly enter the Bay of Bengal? অর্থাৎ হুগলি নদী কোথায় বঙ্গোপসাগরে পতিত হয়েছে? Answer, the river reaches Bay of Bengal at Nurpur and empties into the sea. অর্থাৎ হুগলি নদী নূরপুরে এসে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। Section B, grammar and vocabulary. 3 A, write what kinds of sentence the following are. 1 into 3 equal to 3. অর্থাৎ এখানে কতগুলো সেন্টেন্স দিয়ে দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স সেটা তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে ওয়ানেরটা, ম্যান is mortal, এটার অ্যান্সার হবে assertive sentence. 2, good luck governor, এটার অ্যান্সার হবে optative sentence. 3, how stormy the night is, এটার অ্যান্সার হবে exclamatory sentence. B, fill in the blanks with suitable verbs. 1 into 2 equal to 2. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক ভার্বটা বসাতে হবে টেন্স অনুযায়ী। দেখো প্রথম রয়েছে ওয়ানেরটা, neither he nor his friends dash invited there. এখানে আমরা শূন্যস্থানে বসাবো WERE were. 2, gold as well as silver dash costly, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো IS is. C, replace the underline word with its antonym. 1 into 1 equal to 1. অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো একটা বাক্য দিয়ে দেওয়া হয়েছে এবং একটা শব্দের নিচে আন্ডারলাইন রয়েছে, সেটার অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ তোমাদেরকে লিখতে হবে। C, read the conclusion of the novel. এখানে কনক্লুশনের নিচে আন্ডারলাইন দেওয়া রয়েছে, কনক্লুশন অর্থাৎ ফলাফল, তো এটার অ্যান্টোনিম তোমরা লিখবে beginning. D, fill in the blanks with suitable article and preposition. 1 into 2 equal to 2. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক আর্টিকেল এবং প্রিপোজিশন বসাতে হবে। দেখো প্রথম রয়েছে ওয়ানেরটা, this is a book dash poems, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো OF of. 2, Rita saw most unusual crowd of dash people, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো THE the.
E, change the gender of the following words 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে শব্দগুলোর জেন্ডার চেঞ্জ করতে হবে, লিঙ্গ পরিবর্তন করতে হবে। দেখো প্রথমে হচ্ছে ওয়ান একটা বয় অর্থাৎ ছেলে, এটা জেন্ডার চেঞ্জ করলে হবে গার্ল অর্থাৎ বালিকা বা মেয়ে। তারপরে টু এটা দেখো সন অর্থাৎ পুত্র, এটা জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে ডটার অর্থাৎ কন্যা। Section C, writing skill. 4, suppose you have met a visitor from another planet. Write a paragraph in about 70 words on your experience. Use the following hints. প্রশ্নের মান 7। অর্থাৎ ধরো তোমার অন্য গ্রহের সাথে কারোর একজন সাক্ষাৎ হয়ে গেছে, সেই বিষয়ে তোমাদেরকে 70টা শব্দের মধ্যে প্যারাগ্রাফ লিখতে হবে। অর্থাৎ আমরা তো পৃথিবীতে থাকি, তো পৃথিবী ছাড়া আরও অন্যান্য যে সমস্ত গ্রহ রয়েছে সেই গ্রহগুলির মধ্যে যে কোনো একটা গ্রহের কারোর ভিজিটরের সাথে তোমার দেখা হয়ে গেল, এটা তোমাদেরকে কল্পনা করতে হবে এবং নিচে দেখো পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্টের ভিত্তিতে অ্যান্সারটা করতে হবে। পয়েন্টটা কী দেওয়া রয়েছে? Place and time of meeting the visitor, what he looked like, what he said, how he was different from you, your feelings. তো এটার অ্যান্সারটা তোমরা করবে। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে এ স্ট্রেঞ্জ মিটিং, নিচে তোমরা লিখবে one day I was returning home from school, it was afternoon, suddenly I noticed a strange creature unlike a human being. I became scared a lot. He tried to make me understand that he had come from an other planet. Suddenly he disappeared. I was very excited to meet such a strange creature. 5. Write a story based on the following hints, add a suitable title to the story and also add a moral. প্রশ্নের মান 8। অর্থাৎ এখানে তোমাদেরকে পয়েন্টের ভিত্তিতে একটা গল্প লিখতে হবে এবং সবশেষে একটা মোরালও দিতে হবে। দেখো হিন্ট দিয়ে দেওয়া হয়েছে, lion was sleeping, a mouse run into lion's nose, lion became angry about to kill it, mouse prayed for life, lion let it free, lion was netted, roared, mouse cut off the net, lion free. তো এটার উত্তরটা তোমরা করে নেবে। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে a lion and a mouse. এবার তোমরা নিচে লিখতে শুরু করবে, once a lion was sleeping under a tree in the forest. A mouse came there. It ran into lion's nose. The lion woke up. He was very angry. He caught the mouse. He wanted to kill it. The mouse said, you are the king of forest. I am very small and weak. Please leave me. I shall help you. The lion laughed and set him free. One day the lion was caught in a net. It tried to break the net but could not. He roared again and again. The mouse came here. It cut the net with its sharp teeth. The lion was free. He was very happy. অর্থাৎ এখানে তোমরা এইভাবে গল্পটা খুব সুন্দর করে লিখে নেবে। নিচে তোমরা মোরাল দেবে, do good and get good.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।